সবজি বাজার করতে পারেনি রাত দিনে এক করে আমরা কাজ করেছি শেষে এআই দিয়া নাম চেঞ্জ করে ওরা মোহাম্মদ কে মো লেখছে আর শেখকে ইয়া লেখছে বলে গেছি আমরা রাস্তায় নেমেছি জনগণ মনে হচ্ছে আমাদের খিল্লি করলে মজা আপনারা রাস্তায় নেমন একবার ডিভোটার হয়ে গেলে আপনাদের এখানে নব্বই হাজার লালগোলা লালগোলা ব্লকে নব্বই হাজারের হিয়ারিং এসছে নব্বই হাজারের মধ্যে অর্ধেক হলে পঁয়তাল্লিশ হাজার দিয়ে ভোটার হয়ে যাবেন আপনারা কেন আজকে চাই তো ওখানে পান খেয়ে চা খেয়ে বাড়িতে খুব আমাদের মাথা চুল শেষ হয়ে গেল মাথা খারাপ হয়ে গেছে আমরা ভুল বকছি আমরা ভুল বকছি আপনারা জনগণ যারা আছেন জাগুন আমার যারা লাইভ দেখছেন জনগণ আপনারা বুঝুন একটু বোঝার চেষ্টা করুন কোনো লজিক নেই কোনো ম্যাজিক নেই শুধু ভ্যানিশ বলেন আমি নীল কমিশন নীল কমিশন না নীল কমিশন একটা প্রথম কথা এবং শেষ কথার কোনো মিল থাকে না যতক্ষণ দহন ইউ টার্ন তাই আপনারা জনগণ যারা এখানে বিয়লকে ভাবছেন বিয়লর কারণে হচ্ছে আমরা সেই কারণে আপনাদের কথা ভেবেই আমরা পারছি না আপনারা যারাকে মনে করবেন উপযুক্ত জারাকে বিয়ল করুন আপনারা জনগণের প্রতি প্রচণ্ড রাখোচ্ছে আমার আমরা অযোক্ত আমরা মন করেছি ক্ষমা চাইছি আপনাদের কাছে আপনারা যাকে পি এল ও মনে করবেন ইয়ারিং করান আর যাবো যাব আপনারা সচেতন হকে যদি না থাকে তখন বেহাতি মাস্টার আমি যত বেতন স্কুলে প্রাইভারি স্কুলে চাকরি করি আপনি আমাকে খুঁজে নেবেন চার শাস্তি দেবো আমি মেনে নেবো বলে না আমরা বিএলও যারা আছি আপনারা চলে যাবেন না আমাদের অনেক কাজ বাকি আছে আজকে আমরা জেগেছি প্রথমে যদি জানতাম আজকে এই দশে হতো না হয়তো কিন্তু যখন জেগেছি তখন আর ঘুমাবো না সশস্ত্র প্রহরীর মতো জেগে থাকবো এত কিছুর মধ্যে আমাদের ঘুম হারাম হয়ে গেছে আপনারা কি করে ঘুমাচ্ছেন জনগণ রাস্তায় নামুন আপনারা দেখে নিন আপনাদের নাগরিক অধিকার আপনারা বুঝে নিন আপনাকে ওইভাবে প্রজনী করা হয়েছে আমরা বাড়ি বাড়ি গিয়ে এত কিছু গ্যারেন্টি দেওয়া সত্ত্বেও আমরাকে লিখিত দিতে হবে সাতবার দিয়েছে সাতবার লিখিত সাতবার এতবার আমরাকে লিখিত দিতে হয়েছে আপনারা জানেন না ভেতরে আমরাকে লিখিত দিতে হয়েছে আপনারা সঠিক ভোটার এবং তার দায় দায়িত্ব সম্পূর্ণ আমার এবং কোন ভুল হলে তার শাস্তি পেতে হবে আমাকে এই বলেই আমাদেরকে বলে রাজনৈতিক দল ভেদাভেদ বাদ দিয়ে সবাই নামুন বাপকে বলছি আপনারা কোন রকম রাজনৈতিক রং দরকার নেই ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে আপনারা অধিকার নিন একবার ভোটার হয়ে গেলে আপনার কত কিছু ক্ষতি হয়ে যেতে পারে আপনার প্রথমেই ভোটার কার্ড বাদ রেশন কার্ড বাদ আধার কার্ড বাদ আপনি কোন রকম জমি আপনার যে জমি সেটা আপনি দাবি করতে পারবেন না আপনার অ্যাকাউন্টে যতগুলো টাকা আছে যেহেতু ওখানে আধার কার্ড লিঙ্ক করা আছে আপনার

আচ্ছা ইয়ে আপনি একজন বিএলও তাই তো আপনার যে ভোটারগুলো ম্যাপিং করেছেন খসরা তালিকা এসছে যাদের হেয়ারিং আপনি ম্যাপিং করেননি সেটা আলাদা ব্যাপার সন্দেহবাচক ছিল কিন্তু যাদের ম্যাপিং করেছেন তাদের সম্বন্ধে আপনি কতটা শিওর কি তার প্রকৃত ভোটার আমি হানড্রেড পার্সেন্ট আমার ডিক্লারেশন দিয়েছি শিওর হয়ে ডিক্লারেশন দিয়েছি আমরা গাঁজা খেয়ে শিক্ষক হয়নি আমরা পরীক্ষা দিয়ে আমাদের সেই কোয়ালিফিকেশন দেখি আমরা শিক্ষক হয়েছি সেহেতু আমাদের ওইটুকু ন্যূনতম বোধ আছে যে কে কাকে লিঙ্ক করা যাবে কাকে লিঙ্ক করা যাবে না এবং অরিজিনাল ভোটার আমাদের চিনার সেইটুকু ভুল বোধ আছে আমাদের এবং ওইখানে আমরা লিঙ্ক দিয়ে কি করেছি এর এর আগে খসড়া বেরিয়েছে এর আগে নো অ্যাকশন যেটা ই করেছিল মানে পার্টি ছিল ইসের জন্য তো সেগুলো কি সেগুলো কি আপনারা এন্ট্রি করার সময় সব কিছু দেখেছিলেন হ্যাঁ আমরা সব কিছু তাদের সব রকম তথ্য দেখেই আমরা তারাকে লিঙ্ক করেছি এবং আন্ডারটেকিং লেটার যেটা সবাই রাত দিন পরিশ্রম দিন রাত কিছু ভাবেননি চিকিৎসা ভুলে গেছেন জামাকাপুর বাজার ভুলে গেছেন বাচ্চাদের স্কুল ভুলে গেছেন অপারেশন অপারেশনকে লেট করে দিয়েছেন অপারেশন কালিয়ে দিয়েছেন সবজি বাজার করতে পারেন নি রাত দিন এক করে আমরা কাজ করেছি সেসে এ দিয়া নাম চেঞ্জ করে ওরা মোহাম্মদকে মো ম আর সে কে ই লেখা আছে ই কি আমি আজকে মৃত্যু সত্য একে হিয়ারিং দিয়েছে এটা কি করে এসে হিয়ারিং করবে 182023 লিস্ট নেই নামে আমি তো দেখে শুনে তার ম্যাপিং করেছি সমস্ত কিছু ঠিক কি কারণে এইভাবে এদেরকে ওয়াইরা নিতে ফেলা হচ্ছে জনগণ থেকে ছেড়ে দিবে এই মানুষটাকে যখন হিয়ারিং এর নোটিশ ধরাতে যাব আমাকে তো মারবে এরকম তথ্য আমরা বহু দেখছি 90 প্লাস ওকে বললে আটাটা করবে আমরা চুপচাপ শুধু এখন পর্যন্ত বন্ধ করে বসে আছি ঠিকঠাক করবো আমাদের তো এরকম কথা দেয়নি কথা ছিল না আমাদের কথা দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা জাস্ট ফর্মটা দিব ফিল আপ করবো নিয়ে এসে জমা দিয়ে দেবো এর বেশি কথা